নমস্কার, RORA WONDERLAND-এর নতুন একটা ব্লগে আপনাদের স্বাগত জানাই। সবাই কেমন আছেন? আমরাও ভালো আছি। আজকে 2 জানুয়ারি, আছি বীরভূমের রামপুরহাটে আদিবাড়িতে। অনেক লোকজন, খুব মজা করে দিন কাটছে, হৈ হৈ করে সময় কেটে যাচ্ছে, বুঝে উঠতেই পারছি না কিভাবে সময় চলে যাচ্ছে। তাই সন্ধ্যের থেকে ব্লগটা শুরু করলাম।
তো পেঁপে পেয়েছি আজকে, মামার গাছের পেঁপে।
এই যে দেখুন কত ডুমুর ধরেছে। এখানে খালি পেঁপে গাছ না, ডুমুর, আম, জাম, কুল, আতা, সজনে, কলা, আমড়া, বিলেতি আমড়া, অনেক রকম আছে। জাম গাছ ছোট বড় সব রকম জাম গাছ। আর এই যে একটা পেঁপে, ছোট পেঁপেও একটা আছে দেখুন। এটা একটু বড় হয়ে যাক তখন পারবো। সজনে গাছে যে পোকা হয়, শুয়ো পোকা, কার কার গায়ে উঠেছে আমাকে কিন্তু অবশ্যই জানাবেন। ছোটবেলায় শুয়ো পোকা প্রচুর গায়ে চড়েছে, এবারে কি গিয়েও কিন্তু বাদ যায়নি, এবারেও গায়ের উপর উঠে এসেছে।
এটা আমার ছোট আন্টি,
এটা বুড়ে আন্টি।
আর এটা মেজো আন্টি। শীতে সব কাবু, সূর্য অস্ত চলে গেছে।
এটা আমাদের বাড়ি।
হ্যাঁ, না বাড়ি দেখিয়েছি, আগেই তুলেছি বাড়ি।
বাড়িটা দেখা, বাড়ি।
এটা হচ্ছে আক্তার হোসেনের কলোনি, আক্তার হোসেনের কলোনি এটা।
লাল পাহাড়ির দেশে, রাঙামাটির দেশে ঠান্ডাটা ভালোই বোঝা যাচ্ছে। বারাসাতে কিন্তু খুব একটা বেশি বোঝা যাচ্ছিল না। জাপানে তো এই সময় ভীষণ ঠান্ডা, সেই অনুপাতে কমই, কিন্তু ঠান্ডাটা ভালোই বোঝা যাচ্ছে।
এটা হচ্ছে
ওই যে হিরো আলম আছে।
তা আজকে কি হচ্ছে?
আজকে এখন প্রিপারেশন হচ্ছে, উপরে টেবিল টেনিস খেলা, টেবিল টেনিস বলছি, ব্যাডমিন্টন খেলা হবে, তার জন্য প্রিপারেশন চলছে।
তুমি তোমার পরিচয় দিয়ে দাও, তুমি কে,
আমি হচ্ছি ব্লগারের বোন, মাসতুতো বোন,
নাম বলে দাও।
মিম মন্ডল।
এই তুই যাচ্ছিস কোথায়? আর তুমি ওই বাল্বটা ধরেই বসে আছো?
She is helping us.
Helping us. এখন এখানে বাজে 5:05।
এটা হচ্ছে আমার মেজো মামার বাড়ি। আমার মামারা তিন মামা আর দুই আন্টি। আন্টিদের সাথে তো আপনার আগেই পরিচয় করিয়েছি। এই কিচেনটা নতুন করে রেনোভেট করে সাজিয়েছে, খুব সুন্দর লাগছে। অনেকদিন পরে দেখছি নতুন করে সব সাজানো, ভালোই লাগছে দেখতে।
এই মেজমা বলছি, মাইমা আসেন।
এটা হচ্ছে আমার মামিমা, মেজো মামিমা। মেজো মামিমার নাম হচ্ছে, বলে দেন,
আমার নাম সাকিলা পারভিন।
সাকিলা পারভিন।
ইতু বলবো নাকি?
না না, ইতু মামিমা। আর এটা হচ্ছে,
বলো, ব্লগ দিচ্ছে।
আমার এই দুই আন্টির সাথে তো আপনারা আগেই পরিচিত হয়েছেন, তারপরেও ওনারা আবার আপনাদের সাথে পরিচয় করবে।
হাই, আমি হচ্ছি ব্লকারের আন্টি। এই বললি না, আমি হচ্ছি ব্লকারের আন্টি, ছোট আন্টি, নাম হচ্ছে টুনি।
হ্যাঁ, ছোট আন্টি টুনি।
এই ফেমাস গানটা কেউ না জানলেই হলো।
ও টুনির মা।
তোমার টুনি কথা শোনেন, আপনারা সবাই হয়তো বলে জানতে জেনে থাকেন।
ও খালু বাবা খেলছে, ওই নানুর সাথে খেলছে গো। উইস, ওই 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 ওই।
এখন সন্ধ্যাবেলা চলে এসেছি ছাদে। এসেই দেখি রূপসা তার ছোট নানুর সাথে ব্যাডমিন্টন খেলছে। ইনি আমার ছোট মেশো। ছাদটা অনেকটা বড়, সেজন্য এখানে বেশ ভালো খেলা যায়। ব্যাডমিন্টন, ছোঁয়াছুঁয়ি, লুকোচুরি আমরাও প্রচুর খেলেছি।
ওই যে শুনলেন, নিচে এখন প্রস্তুতি চলছে, সন্ধেবেলা আলো জ্বালিয়ে এখানে ব্যাডমিন্টন খেলা হবে।
কি সুন্দর।
এক্ষুনি মাথায় চলে যেত বাড়িটা।
বীরভূমে আসার আরও একটা কারণ হলো আমার বড় মামা। আমার বড় মামা খুব অসুস্থ, উনি আইসিইউতে ভর্তি হয়ে আছেন। আমরা সবাই আছি, কিন্তু উনি হসপিটালে। তাকে দেখার জন্যই আমরা সবাই একসাথে একত্রিত হয়েছি। আমার মেজো মাসি, ছোট মাসি সবাই এসেছে, মেসো, তাদের ছেলে মেয়েগুলো। সুতরাং এখন বাড়ি লোক ভর্তি, তাই সময়টা কোন দিক দিয়ে চলে যাচ্ছে বুঝে উঠতে পারছি না। আর তার সাথে রায়সা রূপসার আনন্দের শেষ নেই। জাপানে তো ওরা একা একাই সময় কাটায়, এখানে সবাইকে কাছে পেয়ে তাদের খুশি শেষ নেই। শুনবেন রূপসা কি বলছে, দাঁড়ান শোনাচ্ছি।
নানু শিখিয়ে দিয়েছে? নানুর সাথে আরো দুদিন প্র্যাকটিস করে নিও।
রূপসা বলছে নানু আমাকে শিখিয়ে দিয়েছে, আমি আর একটু প্র্যাকটিস করে নিও নানুর কাছে।
আর কতদিন আছে এখানে?
ওই তো ওই তো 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 তো।
কতদিন আছে?
হ্যাঁ
আর
দুদিন 2-3 দিন আছে।
আরো বেশ থাকা যাবে না? 2-3 দিন।
সময় কম না।
দেখেছেন, বাচ্চাদের মন একেই বলে, যেখানেই ভালো লাগে সেখানেই থেকে যেতে চায়। তো এরা তো দুর্দান্ত খেলছে, ছোট্ট খেলনা ব্যাট দিয়ে এখনো খেলে যাচ্ছে। এপাশে একটা বড় নারকেল গাছ ছিল, ছাদ থেকেই সে নারকেল গাছে নারকেল পাড়া যেত। তো এখন তো সেই নারকেল গাছটা আর নেই দেখছি।
যা বল পড়ে গেছে, কক পড়ে গেছে, যা যা
ছিল রে, আমারটা দিয়ে দিত।
যা নিচে পড়ে গেছে।
আমি তখন দেখছি, আমি ব্যাগ তখন এও না।
যা জোরে জোরে খেলছিল, ককটা না পড়ে থাকে এখানটা গাছ লাগানো যাবে। আর এই যে রাস্তাটা দেখছেন, এটা একদম স্টেশনে গেছে, যে জন্য আমাদের এই বাড়ির সামনের রাস্তাটা খুব ব্যস্ত হয়ে উঠেছে। আর এটা তারাপীঠ যাওয়ার একটা মেন যোগাযোগ ব্যবস্থা বলতে পারেন। এই রাস্তার উপর দিয়ে তারাপীঠের প্যাসেঞ্জাররা সবসময় যাওয়া আসা করে। থানাটাও আমাদের এই বাড়ির থেকে একদম কাছে, এই রাস্তার উপরেই পড়ে। কত ফ্ল্যাট বাড়ি তৈরি হয়ে গেছে আশেপাশে, কত পরিবর্তন। আসলে সময় কি তাড়াতাড়ি চলে যায়। আজকে সারাদিনটা বাড়িতেই কাটালাম, বাইরে আর খুব একটা বেরোইনি। বাড়ির সকলের সাথে কত রকমের গল্প, আড্ডা, হই হুল্লোড়। চলুন নিচে যাই, মা ডাকছে, বলছে নানুয়ার দোকানের থেকে সিঙ্গারা এনেছে, খুব পছন্দের সিঙ্গারাটা আমার। চলুন সন্ধ্যাবেলায় জমিয়ে চা সিঙ্গারা মুড়ি খাওয়া যাবে। তা আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার এই রামপুরহাটের বাড়ি কেমন লাগলো আপনাদের, আমার এই ব্লগটা কেমন লাগলো নিশ্চয়ই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো একটা ব্লগে।